Good morning friends, সকাল সকাল চলে এসেছি চন্দনপুর আমার বড় শালির বাড়িতে। এখানে তার ওই ব্যাটারি গাড়ি একটা ছিল সরুর, ওই গাড়িটার ব্যাটারি প্রবলেমের জন্য ওটা সারাতে এসেছিলাম। আমার বড় শালি ছাড়বে না আমাকে, খাইয়ে দাইয়ে তারপরে ছাড়বে। তাই রান্না বান্না করছে, মাংস এনেছে, তাই খেয়ে দিয়ে যাব। আর আমরা এক্ষুনি গেছিলাম ওই কুলেখাড়া আনতে। কুলেখাড়া তুলেছে দেখুন, এক গামলা তুলেছে, এগুলো নিয়ে যাব।
তেজপাতা দেবো না ধনে পাতা? ধনিয়া পাতা
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার বড় শালি, এই দেখুন কুলেখাড়া কত তুলেছে।
লিয়াবো, তেজপাতা লিয়াবো। মিথ্যা মিথ্যে কিরম করে তুলে খাওয়া তুলেছে।
এই যে দেখুন,
আরে তেজপাতা লিয়াবো।
এইদিকে দেখুন রান্না চলছে। আমার গাড়ি, ওই গাড়িটা সারানো হয়েছে। আর এইদিকে দেখুন রান্না করছে আমার সরুবাবু। এই দেখুন বাইরে কত সুন্দর একটা উনুন তৈরি করেছে, এটা ক্যারি করা যায়। এই যে তার ছেলে, তোমার গাড়ি নিয়ে চলে যাব আমি। কি ভাঙি দিবা? ভাঙি দিবা বললে তো হবে না। এই দেখুন এখানে ড্রাগন গাছ একটা লাগিয়েছে বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন একটা ওই খুঁটির মাঝে। আর এখানে রজনীগন্ধার গাছ, কতগুলো রজনীগন্ধার গাছ হয়েছে। জল ঠিকঠাক পাইনি বলে এতটা বাড়েনি। কোনখানে? ওই যে দেখুন ওইখানে ওই ফুলের গাছে বেদানা গাছ হয়েছে। এই যে বেদানা গাছ কুঁড়ি এসছে বেদানার। আর এইদিকে দেখুন আদা গাছ, বস্তায় কত আদা হয়েছে দেখুন। গাছগুলো বেশ বড় বড় হয়েছে, আর কিছুদিন গেলেই তোলার সময় হয়ে যাবে। এটি হচ্ছে ওনার বাড়ি, এই কল। এই দেখুন মাংস তুলে দিয়েছে, কষা হয়ে গেছে, মানে মশলাটা কষে দিয়েছে, মাংসটা তুলে দিয়েছে, এবার কষবে। আলুও দিয়ে দিল। এই যে বদমাশি করছে বদমাস।
ব্রয়লার মাংস সিদ্ধ হয়েছে।
এই যে দেখুন, একজনকে গাড়িতে তুলে দিয়েছি, সে ভয়ে গাড়ি থেকে নামতে পারছে না। তার মা গাড়ি শিখবে বলছে, শিওর অ্যাক্সিডেন্ট করবে।
ও ছানা, নাম, নাম।
এই যে দেখুন, মা ছেলে লেগে গেছে গাড়ি চালানো নিয়ে। মা তার শিখবে, ছেলে তার ছাড়বে না।
দাঁড়া না একটু।
এই দেখুন, পাগল করে দিচ্ছে।
একটু যা, একটু যা। এই ছানাটা না। চল, চল, চল।
ফাইনালি বন্ধুরা, রান্না চলছে, আমি স্নান করে নেব। স্নান করার পর খাওয়া দাওয়া করে আবার বাড়ির দিকে রওনা হব। গাড়িটা ঠিক করে দিয়েছি, ব্যাটারিটা চেঞ্জ করেছি, ব্যাটারি ইস্যু ছিল গাড়ির, ব্যাটারিটা চেঞ্জ করে ব্যাটারিটা ওখানে রাখা আছে, যাওয়ার পথে নিয়ে যাব। আপনারা দেখতে থাকুন কেমন খাওয়া দাওয়া করবা হবে, রান্না হবে। এই যে মাংস, মাংস সুন্দর রস মেরে দিয়েছে। মাংসটা কষা হয়ে গেল প্রায় বেশিরভাগই, দেখতে পাচ্ছেন। রান্না খুব দারুণ করে জামাইবাবু। চেয়ারটা একটু ছোট হয়ে গেছে। বন্ধুরা, রান্না হয়ে গেছে, দেখুন রেডি। রেডি, দেখুন রান্না হয়ে গেছে। স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে খাবো। খাওয়া দাওয়া করে এই বাড়ি রওনা দিলাম। আপনারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কিছু শাক, ওই কুলেখাড়া আর কিছু কলা কাঁদি দিয়ে, কলা দিয়েছে, কাঁচকলা দিয়ে বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। Good bye, tata.